আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার স্টুডেন্ট ভিসা কিভাবে চেক করবেন, মাত্র এক মিনিটেই চেক করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা মালয়েশিয়ার স্টুডেন্ট ভিসা চেক করবেন। চলুন, সর্বপ্রথম আপনি প্লে স্টোরে যান। প্লে স্টোরে গিয়ে সার্চ বাটনে লিখুন মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার লিখে সার্চ করুন। দেখুন, এরকম একটি অ্যাপস আপনার সামনে চলে আসবে। অ্যাপসটি ইনস্টল করুন। অ্যাপসটিকে আমি আগে থেকেই আপনাদের দেখানোর সুবিধার্থে ইনস্টল করে রেখেছিলাম। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করুন। ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করুন। দেখুন, অ্যাপসটিকে ওপেন করার পর বাংলা এবং ইংলিশ দুইটি অপশন দেওয়া আছে। আপনি যে কোনো একটি অপশন সিলেক্ট করুন। মানে আপনি যদি বাংলা ভাষা ভালো বোঝেন তাহলে বাংলা, আর যদি ইংলিশ ভাষা ভালো বোঝেন তাহলে ইংলিশ, যে কোনো একটি অপশানে ক্লিক করুন। আমি ইংলিশে ক্লিক করেছি। এরপর দেখুন, আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সর্বপ্রথম লেখা আছে visa check with passport number, ওই অপশনটিতে ক্লিক করুন। ওই অপশনটিতে ক্লিক করার পর আরও একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনি এন্টার the passport number এই অপশনটিতে আপনার পাসপোর্ট নাম্বার লিখবেন। আমি এই মুহূর্তে যার স্টুডেন্ট ভিসা চেক করব সে একজন সুদানের নাগরিক, সে মালয়েশিয়াতে পড়ালেখা করছে, তাই আমি কান্ট্রির জায়গায় সুদান সিলেক্ট করব। দেখুন, একটু নিচে স্ক্রল করলে অনেক ধরনের কান্ট্রি এখানে দেয়া আছে। আমি সুদান সিলেক্ট করেছি। আপনি আপনাদের যেই আপনার ইচ্ছে মতো কান্ট্রি সিলেক্ট করুন। এরপর চেক your visa status A click করুন। ক্লিক করলেই আপনি দেখতে পাবেন আপনার স্টুডেন্ট ভিসা কোন অবস্থায় আছে এবং আপনার স্টুডেন্ট ভিসার পেমেন্ট করা হয়েছে কিনা এবং আপনার স্টুডেন্ট ভিসা অ্যাপ্রুভ হয়েছে কিনা দেখতে পারবেন। ভিডিওটা শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুদের কাছে ছড়িয়ে দিন, যাতে করে তারাও তাদের ভিসা খুব সহজেই চেক করতে পারে। ধন্যবাদ সবাই।